ইয়াশার নানার বিয়েতে গিয়েছিলাম, তার এত ইয়াং নানা কোথা থেকে আসলো? চলুন তো এই ভিডিওটা দেখে আসি। ইয়াশার নানিটা দেখছেন কত ইয়াং, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর ভাইয়ের বিয়েতে বোন নেই, ভাবলেই কেমন কলিজার মধ্যে মোচড় দিয়ে ওঠে না? অনামিকা আন্টি ইউএসএ থাকে, সে হচ্ছে আসতে পারছে না তার ভাইয়ের বিয়েতে। একমাত্র ভাই, একমাত্র ভাইয়ের বিয়েতে বোন না থাকার যন্ত্রণাটা কত সেটা আমি বুঝি, কারণ আমারও একটাই ভাই। আর ওদের ভাই বোনের বন্ডিংটা আর আমাদের ভাই বোনের বন্ডিংটা কাইন্ড অফ একই রকম, কারণ একটা ভাই একটা বোন থাকলে যেটা হয় অনেক বেশি মধুর একটা সম্পর্ক হয়। কিন্তু কি করার, ভাগ্যের যে পরিহাস সেটা আমাদেরকে মেনে নিতেই হবে। চলুন দেখে আসি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি, আজকে আমার কোনো কাজ নেই। আজকে হচ্ছে আমি যাব নারায়ণগঞ্জ আমার ভাইয়ের বাসায়। আমি আমার ভাইয়ের বাসা থেকে বিয়েটা হচ্ছে অ্যাটেন্ড করেছি। আজকে হচ্ছে আমার মামা শ্বশুরের বিয়ে, I mean গায়ে হলুদ। যাই হোক, আমার হাজব্যান্ড আর উনি হচ্ছে কাইন্ড অফ ফ্রেন্ডের মতো, ফ্রেন্ডের মতো না, ফ্রেন্ডই। হ্যাঁ, একদম থাকে না কিছু মামা ভাইগনার সম্পর্ক একদম ফ্রেন্ডের মতো, সো এই সম্পর্কটাও এরকমই। আমার শাশুড়ি আজকে আসবে না, ওর আম্মা হচ্ছে কালকে আসবে, সো বিয়ের দিন আর কি। আমি হচ্ছে আজকে চলে যাবো। আর হ্যাঁ, আগেই বলে রাখি, কেউ জামাই বউকে একসাথে দেখে এটা ভাববেন না যে মানে বউ এই বাসায় কেন। আসলে মা আর মামির হচ্ছে কাবিন অনেক দিন, মানে 1.5 বছর আগে অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে জাস্ট প্রোগ্রামটা করছে। এখানে হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি। ইয়াশা খুবই খুশি, কারণ ইয়াশা ভাবছে যে সে তার ভাইয়ের বাসায় যাচ্ছে, আসলে তো যাচ্ছে সে বিয়ে খেতে। আর আমি বের হয়ে দেখলাম আমার বাসার সামনে স্কুলে আচার বিক্রি করতে আসে। এই জিনিসটা দেখে না আমার একদম আমার যে ছোটোবেলার স্কুল লাইফ যেটাকে বলে, ক্লাস 3-4-এ যখন পড়তাম, 5-এ যখন পড়তাম, এইরকম মানে আচারগুলো যে আমি কত খেতাম নারায়ণগঞ্জে। আমার ছোট থেকে বড় হওয়া কিন্তু নারায়ণগঞ্জে, আমি নারায়ণগঞ্জেরই মেয়ে। সো দেখতে দেখতে আমরা চলেও এসেছি নারায়ণগঞ্জ আমার ভাইয়ের বাসায়। আসার পর দেখি আমার ছোট্ট পাখি, আমার ভাতিজা, সে কি কিউট করে উপর থেকে আমাকে আর তার ফুপাকে welcome করছে টাটা দিয়ে। আর এখানে তো তার বোন বারবার বলতেছে, ভাই দেখ আমি এসেছি, এরকম বলতেছিল। আর এই যে আমার কান্দনো বুড়া, সে হচ্ছে সারাক্ষণ কান্নাকাটি করে, বাট আপনি 2-3 দিন থাকলে আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু তাও সে কারো কাছে থাকতে চায় না, শুধু তার মা বাবার কাছে মাঝে মাঝে থাকে, তাও কান্না করে। আর সে মানে দুই ভাই বোন তো দুজনকে পেয়ে খুবই খুশি। আমরা হচ্ছে এখানে অনেক গল্প করতেছিলাম যাওয়ার সাথে সাথে। আর এই দেখেন তার ফুপা এসে তাকে খুব আদর করে দিচ্ছিল। আর এটা সে খুব মানে ও কারো কোলে যায় না, কিন্তু ওর ফুপাকেও খুব লাইক করে আমার যতটুকু মনে হয়, কারণ ওর ফুপার কোলেও যায়। আর এখানে আমরা একটু ইয়াশাকে রেখে বের হয়েছিলাম, একটু কালীবাজার গেছিলাম। তো মানে আমি হচ্ছে গহনা, ফুলের গহনাটা নারায়ণগঞ্জ থেকেই অর্ডার করেছিলাম। তো ওইখানে হচ্ছে এগুলো নিয়ে আপনাদের ভাই একটা লাচ্ছি নিয়েছিল আমার জন্য, সেটা খেতে খেতে বাসায় চলে এসেছি। এই যে এটা হচ্ছে ইয়াশার আউটফিট, ওইটা হচ্ছে আমি সাজিয়ে আমার ভাবিকে দিয়ে গেলাম যে আমি পার্লারে চলে গেলাম, তুমি হচ্ছে ওকে রেডি করে রাখো। আমার ভাবি কিন্তু ইয়াশাকে রেডি করছে। পার্লারে আসার সাথে সাথেই হচ্ছে আমি একটা কফি, সরি চা নিয়ে নিয়েছি, কফি না। হ্যাঁ, এবার বলছি, আপনারা অনেকেই আমাকে আস্ক করেছেন আমি কোন পার্লারে এত সুন্দর করে সেজেছি। আমি সেজেছিলাম হচ্ছে দীপা বিউটি পার্লার। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সারা জামতলা হীরা কমিউনিটি সেন্টারের গলি দিয়ে একদম লাস্টে গেলেই দেখবেন দীপা বিউটি পার্লার। এটা হচ্ছে সিলভিয়ার পার্লার। সিলভিয়া হচ্ছে কাইন্ড অফ আমার ফ্রেন্ডের মতোই হয়, খুব ক্লোজ রিলেশন আমাদের, একদম ছোটবেলা থেকে, মানে এক থাকে না যে একদম বাচ্চা বয়স থেকে আমাদের পরিচিত। ওর আম্মু, আমার আম্মু এরকম আর কি ফ্রেন্ডের মতো ছিল। সো ওইখান থেকে এটা হচ্ছে সিলভিয়ার পার্লার। অনেক পার্লার ছিল ওইখানে, বাট আমি ওর পার্লারেই ওকে বিশ্বাস করে গিয়েছি। ট্রাস্ট মি, এত সুন্দর সাজাইছে। আমার এই মেকওভারটা দেখে সবাই সবাই বলেছে যে এটা আমার ওয়ান অফ the best একটা, মানে গায়ে হলুদের লুকটা অনেক বেস্ট ছিল। সো আমি সবাইকে এই ভিডিওতে বলছি, জামতলা হীরা কমিউনিটি সেন্টারের গলিতে একদম লাস্টে যেয়ে দেখবেন দীপা বিউটি পার্লার, ওটার ওনার হচ্ছে সিলভিয়া। হ্যাঁ, সো আপনারা যদি আমার কথা বলেন, এরকম করেই কিন্তু আপনাদের সাজিয়ে দিবে, যে কাউকে এর থেকেও সুন্দর করে সাজিয়ে দিবে। আমার তো আর বুঝে না চেহারা সুন্দর না, সুন্দর হলে আরও সুন্দর লাগতো। আপনারা সুন্দর আছেন, আপনারা যাবেন, আপনাদের সুন্দর করে সাজিয়ে দিবে। সো আমি বাসায় চলে এসেছি সাজুগুজু করে, তারপর আপনাদের ভাইয়া সিএনজি নিল চাষারা থেকে। আমরা এখন মুক্তারপুর যাব। মুক্তারপুরই হচ্ছে আমার মামা শ্বশুরদের বাড়ি। সো ওইখানেই হচ্ছে আমরা যাচ্ছি। আমরা হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট 11টা, অলমোস্ট না, 11টা 15 মেবি বেজে গিয়েছিল। আর বিশ্বাস করবেন, এত বেশি জ্যাম ছিল, একটা ট্রাক নষ্ট হয়ে গিয়েছে, আমরা 1.5 ঘন্টার উপরে বসেছিলাম। এই তো এইটাই হচ্ছে মামাদের বাসা, এটা হচ্ছে অনিক মামাদের বাসা, এটা ওনাদের নিজেদেরই বাড়ি। বাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বিয়ের আগে একটা ঘটনা বলি, আপনাদের ভাইয়া একবার আমাকে বলেছিল, যখন প্রেম করি, আমরা ম্যাক্সিমাম সময় প্রেম করার সময় যেতাম হচ্ছে মুক্তারপুর ব্রিজে ঘুরতে যেতাম, তখনও বলেছিল, জানো আমার একটা নানি আছে, আমি ওনার সাথে খুবই ফ্রি, সো তোমাকে না একদিন নিয়ে যাব। তাই আমি না আর যাইনি, আমি ভাবছি না ভাই কার না কার বাসায় যাব, বাসায় কেন যাব, আগে বিয়ে হোক। মানে ও নিতে চেয়েছিল যে নানির সাথে দেখা করাই দিবে, নানির সাথে কথা বলাই দিবে, কারণ নানি হচ্ছে ওর সাথে খুবই ফ্রি আর নানি ওকে অনেক আদর করে। সো কখনো আর যাওয়া হয়নি, কারণ আমাদের তো বিয়ে হয়ে গেল। সো বিয়েতে কিন্তু সবাই এসেছিল আমার বিয়েতে, আর আমার বিয়ে তো গ্রামে হয়েছে, আপনারা দেখেছেন। আর আমার বাবার বাড়িতেও হচ্ছে অনিক মামা ওরা গিয়েছিল, সবাই গিয়েছিল। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির গায়ে, মানে আমার শ্বশুর বাড়ির দিক থেকে সম্পর্ক। অনেকে ভেবেছেন মনে হয় আমার বাবার বাড়ির কারো বিয়ে, না, আমার বাবার বাড়ির ম্যাক্সিমাম মানুষেরই বিয়ে হয়ে গিয়েছে, কেউই ছোট নাই, শুধু আমার একটা মামাতো বোন আছে, ও ছোট। ইনশাল্লাহ ওর বিয়েতে আমরা অনেক মজা করব, অনেক আনন্দ করব। সো যাই হোক, এখানে হচ্ছে মামা মামি ফটোশুট করছিল, আমরা হচ্ছে ওড়না ধরে তাদেরকে নিয়ে যাচ্ছিলাম। আমার কাছে খুব ভালো লাগছিল দেখে, আর আমরা কিন্তু খুবই এনজয় করেছি। আর হ্যাঁ, আজকের ভিডিওর ফুল ক্রেডিটটা কিন্তু দিতে হবে একমাত্র আপনাদের ভাইয়াকে, ইয়াশার বাবাকে, কারণ ইয়াশার বাবা কিন্তু প্রত্যেকটা মোমেন্ট আমার হচ্ছে ক্যাপচার করেছে, আমি হচ্ছে এই ভিডিওটা করেছি। আর বাকি সমস্ত ভিডিও, বেশিরভাগ ভিডিও দেখবেন ব্যাক ক্যামেরা দিয়ে। আজকের মানে ব্লগে আপনারা আমাকে দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, কারণ ইয়াশার বাবা আমার অনেক ভিডিওস নিয়েছে। ও আমাকে আগেই বলছে যে এই বিয়েতে তোমাকে আমি সুন্দর করে ব্লগ করে দিব, কারণ ও হচ্ছে মামার বিয়ে নিয়ে খুব এক্সাইটেড, কারণ হচ্ছে ওরা একসাথেই পড়াশোনা করেছে, প্লাস একসাথেই থাকে না বড় হওয়া কিছু সম্পর্ক।
মামা ভাগনা হলেও দেখবেন কিছু সম্পর্ক থাকে খুবই মিষ্টি। সো এই যে মামা তো মানে আমাদের উপর বিরক্ত যে আমরা এত ছবি তুলতেছি, এত ভিডিও করতেছি। মামা আবার খুবই ক্যামেরা শাই, সে হচ্ছে অত একটা ক্যামেরা আসতে পছন্দ করে না। থাকে না কিছু মানুষ যে ক্যামেরা একদমই পছন্দ করে না, মামা হচ্ছে ওই রকম। আর মামি হচ্ছে টোটালি উল্টা। আমি দেখলাম মামি হচ্ছে আমার মতো ছবি তুলতে, এই ভিডিওস করতে খুবই পছন্দ করে। আর মামি আর আমি না, আমার মনে হয় এখনকার ম্যাক্সিমাম মেয়েরাই ছবি তুলতে পছন্দ করে। আমরা এখনকার মেয়েরা, এখনকার জেনারেশনের আমরা চাই যে আমরা হচ্ছে থাকে না যে প্রত্যেকটা মোমেন্ট হচ্ছে ক্যাপচার করে রাখতে চাই, প্রত্যেকটা দিন হচ্ছে মনে রাখতে চাই, কারণ এই দিনগুলো আমাদের জীবনে আর কখনো আসবে না। এই যে বিয়ের মতো একটা সুন্দর দিন আর কখনো কি আসবে? কখনো আসবে না। আর মাশাআল্লাহ মামার মামিকে পাশাপাশি খুবই সুন্দর লাগছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। আর মামিকে ড্রেস আপ, মেকআপের সব কিছুতেই অনেক বেশি ভালো লাগছে। আর এখন দেখবেন আমাদের পাগলা ডান্স, আমরা খুব সুন্দর করে ডান্স করতেছিলাম, যদি আমরা কেউ প্র্যাকটিস করি নাই কিছু না, তারপর অথই আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, আমরা ওইভাবেই হচ্ছে ডান্স করতেছিলাম। আশাও ডান্স করছে, এটা দেখে আমার অনেক হাসি আসছিল, কারণ আশা হচ্ছে থাকে না যে কিছু মানুষ ভিডিও তারপর ছবি এগুলো খুবই কম তোলে, আশা হচ্ছে ওই রকম, বাট ও খুবই সুইট অ্যান্ড খুবই সরল মনের একটা মানুষ। আমার কাছে আমি গ্রামে গেলে ওর সাথে একটু আমার কথা হয়, আর কারোর সাথে তেমন কথা বলি না আমি, ওর সাথেই মানে কথা হয়, কারণ ওর সাথে না আমার অনেক মিলে। সো ওর আর আমার মন মানসিকতাও কিছুটা এক, সো ওকে আমার অনেক ভালো লাগে। ও এক সম্পর্কে হচ্ছে আমার ভাগনা বউ হয়, আর আপনাদের ভাইয়ার দিক থেকে ও হচ্ছে আমার ননদ, মানে আপনাদের ভাইয়ার বোন হয়। ও আমাকে ভাবি বলে আর আমি ওকে কিছুই বলি না, আশা বলেই ডাকি। কারণ হচ্ছে কি বলবো, ননদ হয় এক সম্পর্কে, এক সম্পর্কে হয় ভাগনা বউ। গ্রামের সম্পর্কগুলো আমি মনে করি এমনই হয়। আমি যতগুলো মানে গ্রামের মানুষ দেখেছি বা গ্রামে যারা থাকে তাদের সম্পর্কগুলো এমনই প্যাঁচানো হয় যে এর ওইটা হয়, ওর ওইটা হয়। সো এই জিনিসগুলো না আমার কাছে খুব মজা লাগে। যাই হোক, এখানে হচ্ছে ইয়াশা খুব সুন্দর করে ফটোশুট করতেছিল, আর সে ভাইরে ভাই পুরোটা প্রোগ্রামে এত বেশি নাচানাচি করেছে, ও এনজয় করেছে। আর এই যে অনামিকা আন্টি, সে হচ্ছে ইউএসএ থাকে। আমার কাছে এই বিয়েতে অনেক বেশি, আমি যদিও অনামিকা আন্টির সাথে অনেক বেশি অ্যাটাচ বা থাকে না যে অত বেশি দেখা হয়নি বা এত বেশি কথাও বলা হয় না আন্টির সাথে, বাট ট্রাস্ট মি এই বিয়েতে তাকে যে আমি অনেক মিস করেছি। আমরা হচ্ছে ভিডিও নিতেছি এটা বুঝে ফেলছে অনামিকা আন্টি। আর এই যে আরেকজন যে দেখলেন ছেলেটা হচ্ছে আশার হাজবেন্ড, মানে আমার ভাইগনা। যাই হোক ভাইগনা হয়, আবার হচ্ছে আরেক সম্পর্কে হচ্ছে ননদের হাজবেন্ড হয়। যাই হোক সমস্যা নেই, সম্পর্ক তো সম্পর্কই, যে কোনো একটা সম্পর্ক বলে ডাকলেই হয়। আর ওদের সাথে আমাদের বন্ডিংটা খুবই ভালো, মানে আমার শ্বশুর শাশুড়ি, আর ওরা আমার হাজবেন্ডকে খুবই ভালোবাসে। এই যে ইমন দেখা যাচ্ছে, অথই ইমন, ওরা তিনজন হচ্ছে ইমন, অথই আর হচ্ছে নীরব, ওরা তিন ভাই বোন। আশার হচ্ছে ননদ আর হচ্ছে দেবর লাগে ওরা দুইজন। আর ওদের ফ্যামিলিটা আমার কাছে খুব ভালো লাগে, ছোট ফ্যামিলি বাট খুবই সুইট। আর ওদের ফ্যামিলিটা দেখলে আমার কাছে আমাদের ফ্যামিলির কথা মনে হয়, কারণ আমাদের ফ্যামিলিটাও এরকম ছোট।
থাকে না যে ছোট, যেমন অনামিকা আন্টি আর অনিক মামা আর হচ্ছে নানা নানি, এই চারজনের একটা ফ্যামিলি, কি ছোট সুইট একটা ফ্যামিলি, আমার কাছে কিন্তু ভাল লাগে। আর এখানে দেখেন আমার মেয়ে সারাটা ক্ষণ ডান্স করেছে। আর বললাম না আজকে আপনাদের ভাইয়া অনেক ভিডিও নিয়েছে। এখানে হচ্ছে আমরা খাচ্ছিলাম, ওকে আমি বলছি এই ভিডিওটা নিতে, আমি বলে দিচ্ছি যে ভিডিওটা নেও, কারণ কি সুইট লাগছে। আমরা এক প্লেটে সবাই খাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদেরকে দেখে সবাই মাশাল্লাহ বলবেন। ওদের সাথে যেন আমার বন্ডিং, আমার ভালোবাসাটা, ওরা আমাকে যেমন ভালোবাসে, স্নেহ করে বড়রা আমাকে, ছোটরা অনেক আদর করে, আমার সম্পর্কটা যেন ওদের সাথে এমনই থাকে। কারণ হচ্ছে আমি দূরে থাকি, বাট যখনই গ্রামে যাই না কেন ওরা আমাকে অনেক ভালোবাসে, আদর করে। সো এই জিনিসটাই কয়জন পায় বলেন তো? আমি কিন্তু ওদেরকে অনেক আদর করি। আর আমি যদি গ্রামে থাকতাম হয়তোবা সারাক্ষণ ওদের সাথেই থাকা হতো। সো এইখানে আমার মেয়ে কত যে নাচানাচি করতেছিল, ও সারাটা ক্ষণ ডান্স করেছে, অনেক এনজয় করেছে, because তার নানার বিয়ে। ব্যাপারটা কি মজা, নানা কত ইয়াং, তাই না? <laughs> যাই হোক, এখানে হচ্ছে মামি সবাইকে খাওয়াই দিচ্ছে, ভিডিও নিলাম। অথইকে বলছিলাম একটা ভিডিও নাও আমাদের, সে কি ঢং করে ভিডিওটা নিল, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু ভিডিওটা। আর আমরা তো গান ছাড়াই হুদাই নাচতেছিলাম, কারণ হচ্ছে আমাদের নাচতে দিতে উঠতেছিল না, স্টেজে আর কি উঠতে দিচ্ছিল না। অনেক লেট করে গায়ে হলুদ শুরু হয়েছে। বাই the way, যেটা বলে নিয়েছিলাম, আমরা 11টায় গিয়েছি, আমি তো ভাবছি ভাই গায়ে হলুদ মনে হয় শেষ, ভয়ে আমি শেষ। ও মা, যে দেখি জামাই বই স্টেজে উঠে নাই, গায়ে হলুদ কোত্থেকে শেষ হবে। আর এখানে আমার বুড়িটা হচ্ছে একটু পরপর আমাকে বলে ভিডিও করতে, ছবি তুলতে, সেও নাচানাচি করতেছিল। আর আপনারা যাদের হচ্ছে ব্লগ দেখছেন, যাদের বিয়ে আর কি আজকে, তাদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সারাটা জীবন একসাথে একই সুতায় বেঁধে রাখে। কারণ বিয়ে এমন একটা অমূল্য জিনিস যেটা হচ্ছে প্রতিটা মেয়ে এবং ছেলের জীবনে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি এটা মানি। আর আমার কাছে বিয়ে জিনিসটা খুবই পবিত্র আর অন্যরকম, শুধু আমার কাছে না, I think সবার কাছে। এখানে হচ্ছে আমরা মামা মামিকে গায়ে হলুদ দিচ্ছিলাম। আমি হচ্ছে এখন চলে যাব, আমার ভাইয়া আসবে আমাকে নিতে, কারণ ওইখানে তো অনেক মানুষ ছিল। আমি কোনো জামা কাপড় নিইনি, কিচ্ছু নিইনি, কারণ নারায়ণগঞ্জ থেকে মুক্তারপুর 20 মিনিটের রাস্তা। সো যে আইসাই হচ্ছে থাকা যাবে। আর আমরা যেহেতু ঢাকাতে থাকি, মানে আমাদের অভ্যাস আছে এক জায়গা থেকে আরেক জায়গায় যেয়ে দাওয়াত খাওয়ার। সো এই জন্য আমার প্যারা হয়নি। আর ভাইয়ার বাসায় আমি চাচ্ছিলাম যে রাতে দাওয়াতগুলো খেয়ে আমি আমার ভাইতিজাকে একটু সময় দিব, এই জন্য আমি চলে যেতে চাচ্ছিলাম, কারণ ও সারা রাত এমনিতেও ঘুমায় না। তো এখানে আমরা আবার একটু ভিডিও নিচ্ছিলাম, দেখেন আমাদেরকে কি কিউট লাগছে, মাশাল্লাহ। সবাই কিন্তু সবাইকে দেখে মাশাল্লাহ বলে দিবেন, মাশাল্লাহ বলতে যেন কারো কষ্ট না হয়, কারণ অনেকেই আছেন ভিডিও দেখে মাশাল্লাহ বলেন। আর হ্যাঁ, আমার মেকওভারটা অনেক প্রশংসা করছেন। আর সবাই শুধু আমার গলার চেইনটার হচ্ছে ছোট নেকলেসটার মানে কতটুকু গোল্ড এগুলো জিজ্ঞেস করেন। আসলে এটা আমি জানি না, কারণ এটা অনেক আগে কেনা, এই জন্য কতটুকু গোল্ড আছে এটা আমি বলতে পারছি না।
আর এখানে হচ্ছে আমরা চলে যাচ্ছি, আমার ভাই আসছে নিতে, তখন অলমোস্ট 2টার কাছাকাছি বাজে। আর আমরা হচ্ছে এখন বাইক দিয়ে যাব। এটা হচ্ছে ইয়াশার দ্বিতীয়বারের মতো বাইকে ওঠা। আর এখানে হচ্ছে কালকের জন্য এখন রান্না বসাই দিতেছে। সো এই জিনিসটা দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেছে। আমার বিয়ে তো আগের দিন রাত থেকে রান্না শুরু হয়েছিল। আর আমার বিয়েতে তো অনেকগুলো প্রোগ্রাম হয়েছিল, মেহেন্দি থেকে শুরু করে সব। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আমার ভাইয়ের বাইকটা একটু চালিয়ে দেখছিল আসলে ওর বাইকটা কেমন। তো ও এক নতুন নতুন বাইক কিনলে যা হয়, অন্যের বাইকও চালায় দেখতে মন চায় যে কেমন। এখানে মজার একটা বিষয় দেখেন, আমার ভাই হচ্ছে যে জীবনে কারো ব্যাগ টানা তো দূরের কথা, কিছুই লয় না, সে হচ্ছে আমার ব্যাগ নিয়ে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার ভাই কিন্তু আমাকে অনেক ভালোবাসে আর আমিও ওকে অনেক ভালোবাসি। বাট মা চলে যাওয়ার পর কেন যেন না এখন কোনো কিছুই ভালো লাগে না। নারায়ণগঞ্জ গেলে অনেক বেশি কান্না আসে, ভালো লাগে না। থাকে না যে মা না থাকলে পৃথিবীটাই অন্ধকার, আর আমার হচ্ছে মা না থাকলে শুধু পৃথিবী না, পুরো জগৎটাই অন্ধকার। প্লাস বাসায় গেলে, মানে ভাইয়ের বাসায় গেলে একদমই ভালো লাগে না। সো আমরা এখন বাসায় চলে এসেছি। আমার ভাই হচ্ছে বাইক পার্কিং করছিল। সো কালকের ভিডিওটা কিন্তু বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, যারা মিস করতে চাচ্ছেন না অবশ্যই দেখবেন আমরা কালকে বিয়েতে কি কি করি। এবং অবশ্যই যারা এখনও আমার ভিডিওটা লাইক অ্যান্ড হচ্ছে লাভ দেননি, দিয়ে দিবেন, আর আমার পেজটাকে ফলো করে দিবেন। আর কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষ, প্রিয়জন এবং বাবা মাকে নিয়ে সুখে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।